প্রাকৃতিক দুর্যোগ ও অগ্নি দুর্ঘটনার ঝুঁকি মোকাবেলায় সাভারে মাদ্রাসা শিক্ষার্থীদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে শ্রীপুরের তাহফিজুল কুরআনিল কারিম ফাজিল মাদ্রাসার শিক্ষার্থী ও শিক্ষকদের প্রশিক্ষণ দেয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। প্রথম সেশনে অগ্নি নির্বাপনের প্রাথমিক জ্ঞান ও বিভিন্ন সরঞ্জামের সাথে শিক্ষার্থীদের পরিচয় করিয়ে দেন ফায়ার সার্ভিসের সদস্যরা। পরে হয় মহড়া। মাদ্রাসার কয়েকশো শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা এই কর্মশালায় অংশ নেন। এর মাধ্যমে শিশুসহ সব বয়সী শিক্ষার্থীরা অগ্নি দুর্ঘটনার প্রাথমিক ঝুঁকি মোকাবেলায় সক্ষম হবে বলে আশা প্রকাশ করেন আয়োজকরা।
বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ডিজি মহোদয়কে অনুরোধ করেছিলাম যে আমাদের মাদ্রাসার ছেলেদেরকে এই ব্যবহারিক জ্ঞানটা শিক্ষা দেওয়ার জন্য, যাতে করে তাদের বাসাবাড়িতেও যদি আল্লাহ না করুক এই দুর্ঘটনাটা ঘটে, তারা যেন এই ব্যবস্থাটা গ্রহণ করতে পারে।
সচেতনতা বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ একেবারে হাট বাজার, বস্তি থেকে শুরু করে সব জায়গাতে এই ধরনের প্রশিক্ষণগুলো দিয়ে থাকি।